আসসালামু আলাইকুম। শীত শুরু হয়ে গেছে, শীতের সাথে সাথে কিন্তু বিয়ের মৌসুমও চলে আসছে। আর এবার শীতের শুরুতেই বিয়ের দাওয়াত পেয়েছি, মিস না করে ফুল ফ্যামিলি চলে গেলাম বিয়ের দাওয়াতে। তো বিয়ের দাওয়াতে আসতে পেরে না খুব ভালো লাগছিল, কারণ এখানে আসার পরে সবার সাথে দেখা, যাদের সাথে অনেক বছর ধরে দেখা নাই, কথা নাই, তাদের সাথে দেখা করতে পেরে, কথা বলতে পেরে, আড্ডা দিতে পেরে কিন্তু খুব ভালো লাগছিল। আর একমাত্র বিয়ের দাওয়াতে গেলেই, এই প্রোগ্রামগুলো গেলেই কিন্তু সবার সাথে দেখা হয়, কথা হয়, যাদের সাথে অনেক বছরও দেখা হয় না, কথা হয় না। তো এখানে যে ছোট বোনের হাজব্যান্ডও গেছে, ওরাও ফুল ফ্যামিলি গিয়েছে, আমরাও ফুল ফ্যামিলি গিয়েছি। আর বিয়েটা যেহেতু আমার আত্মীয়র ছিল, মানে আমার ফুফাতো বোনের মেয়ের বিয়ে ছিল, তো এখানে যাওয়ার পরে খুব ভালো লাগছিল। আর মানে সবার সাথে দেখা হয়েছে, এটা হলো সবচেয়ে বেশি ভালো লাগে, কারণ যাদের সাথে অনেক বছর ধরে দেখা নাই তাদের সাথে দেখা হয়েছে। আর এখানে যাওয়ার কিছুক্ষণ পরেই যে খাবার চলে আসছে। তো বিয়েতে যাওয়ার পরে একটা সমস্যা হয় কি আমার, এটা বিশেষ করে তো জানি না সবার হয় কিনা, অবশ্যই জানাবেন, যে খাবার দেওয়ার আগে, খাওয়ার আগে মনে হয় যে অনেক কিছু খেতে পারবো, কিন্তু অল্প একটু খাওয়ার পরেই না আর খেতে পারি না, বাসায় যেতে যেতেই ক্ষুধা লেগে যায়, এমন একটা অবস্থা। তো এখানে প্রায় 600 মানুষের আয়োজন ছিল, মানে 600 মানুষের অ্যারেঞ্জমেন্ট ছিল, বরযাত্রী ছিল প্রায় 200, তো টোটাল প্রায় 1000 মানুষের মতো আয়োজন ছিল। তো খুবই বড় প্রোগ্রাম হয়েছে। আর এখানে আমার আব্বারে সবাই জিজ্ঞেস করতেছে যে আমি, তারপর আমার ছোট বোন কি হই আমার আব্বার, তো আমার আব্বা বলতেছে আমার মেয়ে। চিন্তা করেন তাহলে কত দিন পরে এদের সাথে দেখা, কত বছর পরে, তাই না? তো এই জিনিসগুলো খুব ভাল লাগছিল আর খুব মজাও পেয়েছি। এখানে যে সবাই ফটোশ্যুট করা নিয়ে ব্যস্ত, সবাই ফটোশ্যুট করতেছে। আর এদিকে যে আমাদেরগুলা, মানে আমার বোনের হাজব্যান্ড, আমার হাজব্যান্ড, আমার ছেলে সবাই রেস্ট নিচ্ছে খাওয়া দাওয়ার পরে। আর আমি খাওয়া দাওয়ার পরে আর রেস্টে যাই না, আমি চলে গেছি একদম পান খাওয়ার জন্য। বিয়ে বাড়িতে যাব পান খাবো না তা কি করে হয়? আর আমার পোলাও গোশ খাওয়ার পরে কিন্তু আমার পান খেতে হয়, মানে আমার পান খেতে খুব ভালো লাগে। তো এরকম বিয়ে বাড়িতে যাওয়ার পরে পান খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। পাশে থেকে আমার ফুফাতো বোন জিজ্ঞেস করছিল, কিরে তুই পান খাস? আমি কই না, মাঝে মাঝে একটু খাই, আর তোমাদের বিয়ে খাইছি পান খাবো না তা কি করে হয়। তো এইদিকে গল্প করতে করতে মানে বরযাত্রীও চলে আসছে, বরযাত্রী আসছে, আমাদের খাওয়া দাওয়ার একদম পুরা শেষ। তারপরে মানে নিজেদের আত্মীয় স্বজনের খাওয়া দাওয়ার পরে বরযাত্রী আসছে। তো মাশাল্লাহ জামাইটা দেখতে কিন্তু মাশাল্লাহ সুন্দরই আছে। তো আমার এই ফুফাতো বোনরা আবার খুবই পর্দা করে, এদেরকে আসলে ওইভাবে করে এই জন্য ক্যামেরার সামনে অনেকেরই আনতে পারি নাই। আর আমি আসলে ওইভাবে যে ভিডিও করি এটা তো অনেকে আবার জানেও না। তো এই যে আমার ফুফাতো বোনের মেয়ে, ও কিন্তু খুব পর্দাশীল, হ্যাঁ পর্দা করে। তারপরে যতটুকু সম্ভব দেখছেন এত টাকা দিয়ে মেকআপ করেও কিন্তু নিজের ফেসটা কাউকে দেখা নাই, আসলে খুব ভালো লাগছিল। তো আমরা আবার এত পর্দাশীল না, আল্লাহ মাফ করুক, ইনশাল্লাহ কখনো আমরাও করব। তো যাই হোক, সবাই ওদের জন্য দোয়া করবেন, ওদের বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে, এই জীবনটা যেন ওরা অনেক সুন্দরভাবে থাকে, ওদের দাম্পত্য জীবন যেন সুখের হয়, ভালো থাকে। তো সবাই ওদের জন্য দোয়া করবেন।